রেমালের তাণ্ডবে অবরুদ্ধ হয়ে পড়ে Sundarban এর একাধিক সড়ক। হাসনাবাদ টু লেবুখালী রোড ও একাধিক গাছ পড়ে রাস্তা বন্ধ। স্বরূপকাঠি বাজার, আমবেড়িয়া, বাঁকড়া বাজার একাধিক ইলেকট্রিক পোস্ট ভেঙে গেছে। 11,000 লাইনের ইলেকট্রিক পোস্ট ভেঙে ও তার ছিঁড়ে গেছে একাধিক জায়গায়। সকাল থেকেই প্রশাসনিক তৎপরতার মধ্যে দিয়েই রাস্তা থেকে গাছ সরানোর কাজ চলছে।
হ্যাঁ, আমাদের এখানে এই রাস্তায় গাছ পড়েছে।
কি গাছ পড়েছে?
বড় ইউক্যালিপটাস, খুব বড় গাছ পড়েছে।
হুম।
আর ঘর বাড়ি ভেঙে গেছে। আর রাস্তায় গাড়ি চলাচলের অসুবিধে খুব।
বন্ধ।
বন্ধ, একদম বন্ধ।
কি চাইছেন এখন আপনি?
এখন আমি চাচ্ছি এই গাছটা সত্বরে সরানো হোক, সরকারি খরচায়।
কোথায় এটা? কোথায়?
এটা সড়ককাঠি মাঝের রাস্তা, নতুন রাস্তা হয়েছে, যজ্ঞেশ্বর লাইব্রেরি। ঠিক আছে, ও সরকার তো সরাবে থানাতে।
আমি
এই সিনে ঢুকি দাও উপর দিয়ে তাহলে দিলাই।
এরকম এক যা দাঁড়িয়ে দাঁড়িয়ে 10 সেকেন্ড করে ভিডিও কর।
ও মা,
হুম।
হে রবি,
এই গাছ কোথায় কোথায় পড়েছে? এইখানে
তাহলে আমবাড়ি পড়েছে, hingalganj দুটো পড়েছে, আর এইটা এদিকে আর পড়িনি তো, তাহলে আমি যাচ্ছি না।
রে রবি,
কি জানি, আর জানি না, খবর নেই।
রবি নাই,
ঠিক আছে। হ্যাঁ, তোমাকে এই খবর আর আমার খবর ইন্ডিয়ার টিম টিম ঢুকবে?
এটা ইয়ে সাংবাদিক,
না, তোমাদের তোমাদের আলাদা, আমাদের আলাদা।
আমরা খবর দেবো দিল্লি অবধি চলে যাবে, তোমরা খবর দেবো হাসনা hingalganj অবধি থাকবে, কাটাই যাচ্ছে।
কিন্তু সরকারি খরচা কাটছে। হ্যাঁ।
ঝড় বৃষ্টি তো ওই ফোনের কাজ না।
গ্যারান্টিতে চালাই না, সরকারি চলে যায়।
কোনটা?